সাড়ে দশটার সময় আমার এখানে ফোন আইছে সন্তোষ নুনিয়ার আর অঙ্কিতে ফোন করছে। ফোন করার পরে কইছে এরকম একটা ঘটনা হয়েছে, তে আমি আইছি। আওয়ার পরে তো এখানে মানুষ দিকিয়া মনে হয় তিরিশ পঁয়ত্রিশ জন মানুষ দাউ লুইয়া বেন্দা উন্দা হাতে লুইয়া তারা এরকমভাবে আক্রমণ করছে, মানে আমরা হিন্দু মানুষের উপরে। তারা কর তোরা সংগঠন করস নি, কি বালের সংগঠন করস, তারা এরকম কর, তারা ডর দেখার, তোরা বিজিবির পাওয়ার দেখাস নি, বিজিবি কি বাল চিনব, বাংলাদেশে যেটা করছি ওখানে কেন করবো, বাংলাদেশ গরু কাটছি, ইটা কাটছি, মানুষ মারছি, রক্তর মানে নদীর মতন রক্ত বাহাইছি, এটা এখন শিলচর কর্ম, তোরা জিনি গছস বেশি, তোরা আমরা টার্গেট করিয়া রাখি, যারা আক্রমণ করছে তারা কর।
মানে যারা আক্রমণ করছে তারা করনি,
আর কয় কয় যে জিন্দা জ্বালাই দিব,
এখানে আমি যে পাঁচ হয় তারা কর, তোরা জিন্দা জ্বলাইমু। এখানে আমি যে পাঁচ ছয় জনের নাম চিনেই, বাইরে চিনে পাঁচ ছয় জনের নাম, কিন্তু আরো মানুষ বেজান আসলো, তিরিশ পঁয়ত্রিশ জন আসলো, তারা পুরো মানে একতা আসলো, তারা আল্লাহ আকবর আল্লাহ আকবর কর। আর তারা তো ডিলার পাথর দিয়া মারের বাইরার যে মানে যেটা ইচ্ছা করে, গাড়ি সাড়ি বা মানে বহুত জোরে জোরে আওয়াজ করছে গাড়ির মধ্যে,
গাড়ি তো মারছে পাথর দিয়ে।
গাড়ি উড়ি ভাঙি লেছে দেখো।
গাড়ি উড়ি বেতলা ড্যামেজ মানে ড্যামেজ করে ফেলাইছে গাড়ি বাইরে, তারা পিছু সেবা করে লিছে।
গাড়ি পিছু সেফা ফা করিয়া।
ওখানে কিতা বিচার লাগে আপনার প্রশাসনের কাছে?
তা আমরা নিশ্চয়ই বিচার লাগে, তারা যে ঘটনাটা করিয়া আইতেছে, তারা সব জায়গা কয়দিন পর পর ঘটনা হর। কয়দিন আগে দেখছো হরিয়ানার মধ্যে যে একটা মন্দিরের মধ্যে উৎসব হয়েছিল, উৎসবের মধ্যে যতটা যতজন সংগঠনের মানুষ আসলো তারা তারার উপরে অ্যাটাক করছে। কে তারা মানুষ বাঁচিয়ে রাখে, যে সংগঠনের যে মানুষ আছে তারা সবসময় তারার উপরে অ্যাটাক করে, কে জানে তারা তারা উপরে যদি অ্যাটাক করে তে মানে হিন্দুর হিন্দু মানুষে তারা ডরাইব, তারা ইতার লিগা সংগঠনের মানুষের উপরে অ্যাটাক করে, যে তারা যদি কিচ্ছু হয়ে যায় তে তো আর মাতনেওয়ালা কেউ নাই। তারা মানুষ বাঁচিয়া বাঁচিয়া তারা টার্গেট করিয়া করিয়া রাখে, যতজনের জায়গার মধ্যে একজন দুইজন করে সংগঠনের মানুষ পায় তারা টার্গেট করিয়া তার উপরে হামলা করে।
কালকে রাত্রে সাড়ে দশটা দশটার সময় আমরা এনআইটির থাকি এদিকে আইতে আসলাম, আইয়া পিএইচইর সামনে আমরা ব্রেক করছি। ব্রেক করিয়া মানে পেশাব করাত গেছি আমরা, দুইটা বন্ধু লামিয়া পেশাব করার, আমি গাড়িত বোয়াত। আচানক দেখি ওদিকে তনে বিশ পঁচিশটা মানুষ আইয়া আমরা অ্যাটাক করে দিছে। আমার গাড়ির তনে টানিয়া বাইর করার চেষ্টা করছে, ওই যে পিএইচই মেডিকেল পিএইচইর পিএইচইর অপোজিট সাইজে।
কোন জায়গাত ঘটনাটা হয়েছে? আপনার নাম কিটা?
আমার নাম হইল সন্তোষ নুনিয়া।
আচ্ছা, যারা অ্যাটাক করছে আপনার উপরে তারা চিনুন?
হয় তারা সব চিনি, এই গ্রামেরই ছেলে তারা,
আচ্ছা আচ্ছা, এরপরে কি হয়েছে?
এই গ্রামের ছেলে তারা। এই তো ইনো একটা মুরব্বী মানুষের লগে আসলো, তারার লগে, তার নাম হইল গিয়ে আল্লাহ আল্লাউদ্দিন। সেই কর যে ওই তারে ধরো, তারে ধরো, তারে মারো, তারে এটা অত রাত্রে ইনো কিতা করে। তারপরে আমার গেঞ্জি গেঞ্জি ধরিয়া টান মারিয়া সিঁড়ি দিছে। তারপরে আমি একটু এদিকে আইছি, তারপরে দেখি আর তারা আবার আর তারপরে আমরা আবার গাড়ি উঠিয়া আমরা ডাইরেক্ট থানাতে আইছি। থানাতে আইয়া আমরা স্যারে কইছি, তারপরে স্যারে কইছে ঠিক আছে তোমরা এখন যাও গিয়া। তে আমরা গেলাম গিয়া। আজকে আমার লগে এই ঘটনা হওয়ার আজকে মানে আমার লগে হয়েছে, আমি চাই আর যে আর নেক্সট টাইম আর কোনো আমার বন্ধু তারার লগে বা কেউর লগে এরকম ঘটনা হইতো না। এর ওই থানায় এফআইআর দিছি পাঁচ ছয় জনের নামে, আলাউদ্দিন, সাহার আর জাবেদ আর আর কয়েকজনের নাম আছে।
থানাতে এফআইআর দিছেন? কার কার নামে এফআইআর দিছেন? নাম নাম কিটা?
এখন আপনারা কিতা বিচার চাই প্রশাসনের কাছে?
আমি প্রশাসনের কাছে আমার বিচার লাগে, আর এসপি স্যারের আমি যে রিকোয়েস্ট করিয়া কইয়ার যে এটা মানে এটা মানে খুব ভালো করে মানে দেখতা, কেন কি এই জিনিস খুব খারাপ। তারা সব সময় এরকম মেডিকেলের মাঝে তারা আচানক আমরা মানুষের উপরে তারা অ্যাটাক করে সব সময়,
তারা মানে সবার লগে লাগালাগি করে,
সব সময় লাগালাগি করে। কোনো অটোওয়ালার লগে লাগি যাইব, তো কোনো টুকটুকিওয়ালার লগে লাগি যাইব তারা লাগিয়া আর বেশি কইব বিজেপি সরকার দেখাচ্ছে। আরেকবারও ইলেকশনের সময় র্যালির সময় আমি জিনিসটা ওখান কইয়া র্যালির সময় একটা টুকটুকালার চার পাঁচটা ঝান্ডা লাগাইছে, আর হ্যাঁ তার গান লাগাইয়া যার বিজেপির বিজেপির ঝান্ডা লাগাইয়া গেছে।
কিতার জানটা? আচ্ছা।
তো হেরও আজকে বাক্কা আগের কথা কইয়া হেরও আটকাইয়া বহুত তারা প্রচার করছিল। তারপরে আমি আইয়া মানে এটা মানে শেষ করছি।